বন্ধুরা, আমি প্রেগনেন্সি জার্নির একদম শেষ দরজার গোড়ায় চলে এসেছি। আর আজকে হচ্ছে আমার ব্যাকপ্যাকিংয়ের ডেট, আর এর ঠিক দু তিন দিন বাদেই আমি হসপিটালাইজড হব। তো তাই ভাবলাম যে তোমাদের সাথে যেকালে আমি একদম শুরু থেকে লাস্ট অবধি আমার পুরো জার্নিটাই শেয়ার করেছি, তাই ভাবলাম হসপিটাল ব্যাকপ্যাকিংটাও তোমাদের সাথে শেয়ার করি, আর কী কী এর মধ্যে নিলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। চলো, মানে হসপিটাল ব্যাকপ্যাকিংয়ের মধ্যে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস সেটা হচ্ছে তোমাদের এতদিনকার যে একদম ফার্স্ট মান্থ থেকে নাইন মান্থ অবধি ডক্টরের প্রেসক্রিপশান অবশ্যই তোমরা সাথে করে নেবে। আর তারপর হচ্ছে আমার এবং আমার হাজব্যান্ড দুজনেরই আধার কার্ড এবং আধার কার্ডের জেরক্স এগুলোও নিতে হবে। আর এতদিন যে আমার আলট্রাসোনোগ্রাফি হয়েছে, আমার টোটাল পাঁচটা আলট্রাসোনোগ্রাফি হয়েছে একদম শুরু থেকে, সেই টোটাল পাঁচটা আলট্রাসোনোগ্রাফিও আমি সাথে করে নিয়ে নিয়েছি। এই জন্য এতগুলো আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট, কারণ কি ডাক্তাররা ওটিতে ঢোকানোর আগে এই জিনিসগুলো অবশ্যই চেকিং করে, তো এগুলো তোমরা মনে করে অবশ্যই ব্যাগের মধ্যে নিয়ে নিও। তো প্রথমেই আমাকে নার্সিংহোম থেকে একটা চার্ট দিয়ে দিয়েছিল ওরা যে কী কী আমাকে নিয়ে যেতে হবে, আর খুব বেশি জিনিস ওরা নিয়ে যেতে বলেনি। তো চারটে নাইটি, আর নাইটিগুলোর সামনেটা দেখো ওপেনিং মানে বোতাম দেওয়া, যেহেতু বেবিকে তো ওই সময় ফিট করাতে হয় সেই কারণে সামনে এরকম বোতাম দেওয়া, এই যে এরকম বোতাম দেওয়া নাইটি আমি চারটে নিয়েছি, একদম সুতির নরম। আচ্ছা, এটা হসপিটাল থেকেই আমাকে বলেছে নিয়ে যেতে। আর বলেছে বেবির জন্য চারটে একদম সুতির নরম কাপড় নিয়ে যেতে, সেগুলো আমার এই যে কেচে সব ব্যাগের মধ্যে ভরা হয়ে গেছে। এরকম সুতির কাপড় আমি নিয়ে যাচ্ছি চারটে। ওরা ওখানে নার্সরা এগুলো কাঁথা ফাতা বা কিছু করবে, সেই কারণের জন্য এটা নিয়ে যেতে বলেছে। আর আর আমি নিয়ে যাচ্ছি দুটো সায়া, কেন সায়া ওখানে লাগে, এই যে দুটো সায়া নিয়ে নিয়েছি। আর একটা গামছা, এগুলো তো নমিনাল জিনিস। আর কসমেটিক্সের মধ্যে সেরকম তো কিছু ওখানে লাগবে না, অপারেশন যেহেতু হবে। একটা হ্যান্ড ওয়াশ নিয়েছি, একটা ছোটো কোলগেট নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটুখানি ক্লিনজার যদি মুখটুক পরিষ্কার করতে হয়। আর হিমালয়ের ওই তোমার ফেস যে পরিষ্কার করার যে সিটগুলো হয় সেগুলো এক প্যাকেট নিয়েছি আমি। আর একটা ব্রাশ নিয়ে নিয়েছি দাঁত মাজার জন্য, আর খানিকটা তুলো নিয়েছি, আর নিয়েছি একটা সাবান, আর একটা স্টিক সিঁদুর নিয়েছি, আর একটা বোরোলিন, কেন অনেক সময় এসিতে থাকা তো মুখ ফুক ড্রাই হয়ে যায়, সেই কারণে বোরোলিনটা নিয়েছি। এই হচ্ছে আমার ব্যাগের মধ্যে প্যাকিংয়ের জিনিসপত্র। আর বেবির জিনিস তো আগে থেকে সেরকম কিছু নিতে নেই, তোমরাও নিশ্চয়ই জানো। তো ও হবে, তারপরেই ওর যেগুলো লাগবে ওখান থেকে বলবে, সেগুলো নেওয়া হবে। আর হ্যাঁ, অনেকেই মানে প্যাডও নিয়ে যায়, আর মেটারনিটি যে আমাদের প্যান্টি আর ব্রা হয় সেগুলো নিয়ে যায় এই ব্যাগের মধ্যে, কিন্তু আমি নিচ্ছি না, কেন আমি ওখানে ডক্টরদের জিজ্ঞাসা করে নিয়ে তারপরেই ওই জিনিসগুলো কিনবো। তো এই হচ্ছে আমার ব্যাগ প্যাকিং। আর একটা কথা বন্ধুরা, আমি যেমন কল্যাণী নার্সিংহোমে অ্যাডমিট হচ্ছি, তো ওখানকার রুলস অ্যান্ড রেগুলেশন যেটা আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রত্যেকটা জায়গাকার নার্সিংহোমের রুলস অ্যান্ড রেগুলেশন আলাদা আলাদা থাকে। আমাকে যেমন ওরাই একটা কাগজে সব দিয়ে দিয়েছে যে বা বেবির জন্য চারটে কাপড় সুতির, মায়ের জন্য চারটে সুতির নাইটি, এগুলোই নিয়ে যেতে বলেছে। আর এই ডক্টরের যাবতীয় ডকুমেন্টস এগুলো। এবার তোমরা যে যেখানে অ্যাডমিট হবে সেখানকার রুলস অনুযায়ী ওনারা যেটা বলবেন, নার্সিংহোম কর্তৃপক্ষ যারা থাকে ওনারা যেটা বলবেন সেই অনুযায়ী তোমরা সমস্ত জিনিসপত্র নিয়ে যাবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, সবাই আমার জন্য আর আমার বেবির জন্য যে আসছে সবাই একটু প্রে করো বেশি করে, যেন সুন্দরভাবে হাসি মুখে যেতে পারি আর সুন্দরভাবে হাসি মুখে ফিরতে পারি। আর তোমরা যেভাবে সবাই আমার পাশে আছো ওইভাবেই থেকো। চ্যানেলটাকে একটু তোমরা সাপোর্ট করো আর অনেক অনেক লাইক করো, কমেন্ট করো। আর যেরকমটা আমি বলি, যদি তোমাদের কিছু জানার থাকে প্রেগনেন্সি সংক্রান্ত ব্যাপারে, সেটাও তোমরা আমাকে কোয়েশ্চেন করতে পারো কমেন্ট বক্সে। আমার যতটা সম্ভব যতটা সাধ্য আমি অবশ্যই তোমাদের হেল্প করব। তো আজকের মতো টাটা।